এখন যে ট্রেনটি আসতেছে এই ট্রেনটি কোনো সাধারণ ট্রেন নয়, কোনো যাত্রীবাহী ট্রেন নয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এখন আছি গোয়ালপাড়া টাউন রেল স্টেশন পাওয়ার কিছু আগ মুহূর্তে ট্রেনের রাস্তার উপর একটি ট্রেন আসতেছে আমাদের দিকে। 102টি ডাব্বা নিয়ে আসতেছে মাল নিয়ে ট্রেনটি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রেনটির সিস্টেম এবং ট্রেনটির কয়টি ডাব্বা, আসলে এটা ফলস কথা না সত্য কথা সেটা যাচাই করার জন্য। এই তো আর 3-4 সেকেন্ডের ভিতরে আমাদের সামান দিয়ে ট্রেনটি চলে আসবে। আমরা ভালো করে লক্ষ্য করব এবং সাথে কাউন্ট করতে থাকবো ট্রেনটি ডাব্বা কয়টা আছে। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে আমার সঙ্গে থাকুন। সত্যি বলছি ভিউয়ার্স, আমি গুনতে পারিনি, আমি কাউন্ট করতে পারিনি, কারণ ভুলে যাচ্ছি, একটা গুনে আর একটা চলে আসে, ভুলে গেছি। আপনারা যদি কাউন্ট করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।